আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সো আজকে আমাদের এখানে রোজা প্রায় 9টা না 10টা শেষ হয়ে যাইতেছে। রোজা গনি না, সেই শনিবার থেকে শুরু হয়েছে। অনেক ব্যস্ততার দিয়ে আর কি জীবনযাপন পালন করতেছি। যাই হোক, ছোট্ট একটা সংসার, নতুন এলাকা, কোনো কিছু চিনা নেই, জানা নেই, মানে যেরকমভাবে তেরকমই ইফতারি রেডি করি আর কি। তো রুমটা আইসা ক্লিন করলাম সবার আগে। তো এখন কিচেনে যেতেছি কিছু খাবার মেক করার জন্য। কিছু কাবাব রান্না করব। কাবাবগুলো রেডি আছে, শুধুমাত্র তেলে ভাজবো, শেষ। আর কিছু ফল কাটছি, মানে যতটুকু পারছি, একা একা মানুষ তো, যতটুকু সম্ভব। তো আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার ছোট্ট একটা সংসারে বলতে আমি একা একা আর কি, মানে যা পারছি তা। এখানে হচ্ছে কিউই, ড্রাগন ফ্রুটস, স্ট্রবেরি, তারপর হচ্ছে খেজুর, ম্যাঙ্গো, অরেঞ্জ বলেন, এখানে চেরি, আর হচ্ছে আঙ্গুর ফল, আর আমার সেই রেডিমেড করা শিশ কাবাব এখানে আছে। তো এটা আমি এখন কুক করব। ফ্রাই প্যান এখানে গরম দিয়ে দিছি, দেখি এটা কিভাবে কুক করতে হয়। এটা কখনো রান্না করিনি তো, এটা আগে বাক্সটা ওপেন করতে হবে। কি আছে এখানে? তারপরে এটা গতকালকে কিনে নিয়ে আসছিলাম। ও, যাক, এখন আমি রান্না করি, রান্না করার পরে দেখব কি লুক আসে। সো এই তো আমার ইফতার রেডি। এটা হচ্ছে ছোট্টখাট্ট আমার শর্টকাট, যত তাড়াতাড়ি সম্ভব সারাদিন কাজ করে এসে এভাবে আমার ইফতার রেডি করতে হয়। আর এসে এই যে এখানে আসার পর আমি এখনও মানে কোনো কিছু কিনতে পারি নাই। যাই হোক, এগুলো আপাতত আছে আমার রুমে। আমার একটা জায়নামাজ আছে, দুইটা লাকি, সেটা আমার একটা ভাই দিছিল, বড় ভাই, একটা ব্যাগ, এখানে আসার পর বেড কিনা, সব কিছু গুছাইছি আইসা। আর এই হচ্ছে আমার সেই আমার পরিশ্রমের। আর এই হচ্ছে আমার রুম, ছোট্টখাট্ট একটা রুম। এটা হচ্ছে হিটার, আর এটা হচ্ছে মিরর। সো আমাদের ইফতারের সময় হয়ে গেছে, এখন ইফতার করব ইনশাআল্লাহ।
এই ছিল আমার আমেরিকাতে পুরো 5-6 বছরের রেকর্ড করা কিছু দিন। আমার এই প্রথম একা একা আর কি ইফতার করা। কোনো সময় কিন্তু আমি এইভাবে ইফতার করি নাই। নিউ ইয়র্কে থাকতে অনেক মানুষ একসাথে হয়তো বা মসজিদে সবাই একসাথে ইফতার করতাম। তো সময়টা এভাবেই যাইতেছে আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর যতটুকু সম্ভব ততটুকু কুক করি, রান্না করি, যতটুকু সম্ভব ততটুকুই মেক করি। আর এইসব এলাকায় হালাল খাবারের মূল্য অনেক বেশি, যা বলার বাহিরে। গতকালকে মিট কিনতে গেছিলাম, 3 পাউন্ড মিটের দাম প্রায় $45 চাইছে আমার থেকে। আমি তো ভয় পেয়ে গেছি, কি বলে এইগুলা। আমার জীবনের শিক্ষা হয়ে গেছে দাম জিজ্ঞাসা করতে গিয়ে। 3 পাউন্ড গোস্তের দাম নাকি $45। তো হালাল খাবারের এত মূল্য আমার আগে জানা ছিল না। তো ওদের জিজ্ঞেস করলাম, নিউ ইয়র্কে তো এত মূল্য না, এখানে এত কেন? কয়টা নাকি হালাল ফুড এই কারণে অনেক বেশি। তারপর আশেপাশে একটু তালাশ করতেছি কোথাও কি হালাল গোস্ত পাওয়া যায় কিনা, বা লাইভ কাউ বা গট, গরু ছাগল এগুলো কিনতে পাওয়া যায় কিনা, তাও কিনে নিয়ে আসবো। এই কাবাবগুলো ইন্ডিয়ান দোকান থেকে কিনে নিয়ে আসছিলাম, হালাল লেখা ছিল, খুব মজা ছিল। আমি কখনো এইভাবে কিনি নাই। তো আইসা এটা ওভেনে কিছুক্ষণ গরম করছি, গরম করার পর তারপর আমি চুলাতে দিয়ে দিছি। খাইতে খুব টেস্ট লাগছে, আমার জন্য পারফেক্ট খাবার এগুলা। অতিরিক্ত বেশি খাবার খেলে অনেক হরান লাগে, তো মোটামুটি ঠিক আছে, অতিরিক্ত খাইলে আবার সমস্যা। তো আমি সবসময় প্রতিদিনই একটু না একটু খাবার কুক করি, কোনোদিন খিচুড়ি, কোনোদিন ভাত, মানে ভালো খাবার, মানে অল্প অল্প করে সব কিছু ট্রাই করে দেখি কোনটা ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় নিউ ইয়র্ক থাকতে কত মানুষ একসাথে ইফতার করতাম, আর এখানে এসে একা একা করি। ইনশাল্লাহ আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। হয়তো বা এবছর এভাবে যাইতেছে, সামনের বছর অনেক মানুষ হবে, সবাই একসাথে হবে ইনশাআল্লাহ। সময়ের পরিস্থিতি, যখন যে পরিস্থিতিতে পড়তে হয় ততটুকু স্বীকার করতে হয়। It's okay, কোনো সমস্যা নেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। মনে হইতেছিল কি আমি কতগুলা খাবার নিছি শেষই করতে পারতেছি না, একটা একটা করে খাই আর মনে হয় কি আমার পেট ভইরা যাইতাছে, কি এক অবস্থা। এই সময়টা সবচেয়ে বেশি মিস করা হয় বাংলাদেশকে। বাংলাদেশে থাকতে সবাই একসাথে কত সুন্দর করে ইফতার করা হতো, আর এখন সেই দূর প্রবাসে একা একা করতে হয়। যেহেতু আগে নিউ ইয়র্কে ছিলাম, অনেক মানুষ একসাথে ছিলাম, আর এখন পুরাই অ্যালোন, একা একা। কোনোদিন মাঝে মাঝে দোকানেও ইফতার করা হয়। আমি অনেক টায়ার্ড থাকি, আমার সেই সকালে ঘুম থেকে উঠতে হয়, আবার ঘুমাইতে ঘুমাইতে নামাজ পড়ে ঘুমাইতে ঘুমাইতে প্রায় রাত 11টা 10টা হয়ে যায়। সারাদিনে 6 ঘন্টা 7 ঘন্টা ঘুম, এভাবেই চলে আর কি। তো সবাই জোর দোয়া করবেন যেন আল্লাহ শরীরটাকে সুস্থ রাখে, ঠিকঠাক মতো সব কিছু করতে পারি। শরীর সুস্থ থাকা মানে দুনিয়ার সব শান্তি। শরীর সুস্থ নেই, দুনিয়ার কিছুই সুস্থ নেই, এরকম অবস্থা।
খাবার সবগুলো শেষ করি না এখনও, নামাজ পড়ে বাকি খাবারটা খাবো। আর এখানে আমাদের একটা অ্যাপস আছে, আমরা যেখানে থাকি মিসিসিপির যে ক্রিস্টাল স্প্রিং, আমাদের আশেপাশে কোনো মসজিদ নেই। আমাদের বাসা থেকে মসজিদের দূরত্ব প্রায় 40 থেকে 45 মিনিট দূরে। তো সেখানে গিয়ে নামাজ পড়তে হয়। তো আজকে জুমা নামাজ সেখানে পড়ে আসছিলাম।
আর জানেনই মাগরিব নামাজের সময় খুব অল্প সময় থাকে, নামাজ পড়ে বাকি খাবারটা শেষ করব। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এ হচ্ছে আমার সেই মিসিসিপির লাইফ। বিগত 5-6 বছর সেই নিউ ইয়র্ক সিটিতে থেকেছি, অনেক ভালোভাবে জীবনযাপন করছি। বাট এখানে একটু ট্রাবল ট্রাবল প্রথম অবস্থা তো। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিক রাস্তায় সঠিকভাবে সঠিক পর্যায়ে পৌঁছায় দেয় ইনশাআল্লাহ। তো নামাজ পড়ে আসি, বাই নাও। নামাজ শেষ, আবার খাওয়া শুরু করতেছি। কাবাব না হয়তো জানেন রোজার মাস তো পেটে অনেক গ্যাস জমা থাকে। এনাফ আমার জন্য এই খাবারগুলো এনাফ, আর লাগবে না। একাকী জীবন এভাবেই এনাফ, আর লাগে না। এই আমার ছোট্ট একটা খাট, এই আমাদের বাসা।
আমার রুম আলহামদুলিল্লাহ সবসময় পরিপাটি থাকে, আমি যতটুকু পারি ততটুকু ট্রাই করি, কারণ নিজের একটা রুম, ছোট্ট একটা রুম, যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমার ছোট্ট একটা জায়নামাজ আমি যতটুকু পারি আর কি ততটুকু গুছায় রাখি, আর যতটুকু সম্ভব না তাই তো আর কি অনেক হার্ডওয়ার্ক, অনেক টায়ার্ড থাকি সারাদিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা এখনও আমার YouTube channel subscribe করে নেই, Asraful Vlog USA, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।